আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন তারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছেন শূন্য পদের তালিকা দেখার জন্য। অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানে আপনার বিষয়ে শূন্যপদ আছে সেটি জানার জন্য নিশ্চয়ই অপেক্ষা করছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শূন্য পদের তালিকা দেখা যাবে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, যে কোনো একটি ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে আমরা লিখব ngi.teletalk.com.bd/ntrca/app/ এটি লিখে আমরা এন্টার প্রেস করলেই আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবো। এখানে শুরুতেই আছে রিক্রুটমেন্ট সাইকেল 6, তবে এটি এখনও আপডেট হয়নি, যার কারণে এটিতে কোনো কিছু পাওয়া যাবে না। আমরা সাইকেল 5 যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি, সেটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি কিভাবে শূন্য পদের তালিকাটি আপনারা দেখবেন। তাহলে সাইকেল 5 এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর বেশ কিছু অপশান আসবে। এর মধ্যে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এটিতে ক্লিক করতে হবে। লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এটিতে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ আসবে। এখানে লেফট সাইডে আছে চুজ ওয়ান, এখান থেকে আমরা চুজ করব ইনস্টিটিউটস অফ ডিস্ট্রিক্টস। আর পরের ঘরে আছে চুজ ডিভিশন, এখানে আমাদের ডিভিশন চুজ করতে হবে। আপনি যেই ডিভিশনে অ্যাপ্লাই করতে চান সেই ডিভিশন এখান থেকে চুজ করবেন। আমি চিটাগং চুজ করলাম। আর পরের ঘরে চিটাগং ডিভিশনের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি এখান থেকে কুমিল্লা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে কিন্তু সব শূন্য পদের তালিকা এখানে চলে আসছে। তবে এখানে সব সাবজেক্ট একসাথে চলে আসছে। আমাদের যেহেতু সব সাবজেক্ট দরকার নেই, আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট দিয়ে সার্চ করবেন। এখানে ডান পাশে সার্চ অপশান আছে, এখানে আপনার সাবজেক্ট লিখে আপনি সার্চ করবেন। তো আমি ইংলিশ লিখে সার্চ করছি। ইংলিশ লিখে সার্চ করার পর এখানে সবগুলো ইংলিশের যত ভ্যাকেন্ট পোস্ট আছে বা শূন্যপদ আছে সেগুলো এখানে শো করছে। তাহলে এখান থেকে আপনি শূন্যপদের তালিকা দেখতে পাবেন। তার মানে ইংলিশ সাবজেক্টে যত প্রতিষ্ঠানের শূন্যপদ আছে সবগুলো প্রতিষ্ঠান এখানে শো করবে। এখানে লেফট সাইডে আপনি চাইলে 100 দিয়ে দিতে পারেন, তাহলে একসাথে 100টি প্রতিষ্ঠানের তালিকা আপনি দেখতে পাবেন।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 516টি ভ্যাকেন্ট পোস্ট আছে, তার মানে ইংলিশের জন্য 516টি শূন্য পদ আছে। এই 516টি শূন্য পদের মধ্যে আপনি সর্বোচ্চ 40টি সিলেক্ট করতে পারবেন। তাহলে কোন 40টি আপনি সিলেক্ট করবেন সেগুলো এই 516টির মধ্যে সবগুলোকে যাচাই বাছাই করে তারপর আপনি 40টি প্রতিষ্ঠানের তালিকা তৈরি করবেন, যে প্রতিষ্ঠানগুলোকে আপনি আপনার চয়েস লিস্টে রাখতে চান। সো ডিয়ার ভিউয়ার্স, যারা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করবেন, তারা কিছুদিন পর এই ওয়েবসাইটটি আপডেট হওয়ার পর এই একই সিস্টেমে শূন্য পদের তালিকা এখানে দেখতে পাবেন। প্রতিষ্ঠান সিলেক্ট করার পূর্বে অবশ্যই সেই প্রতিষ্ঠান সম্পর্কে যথেষ্ট ইনফরমেশন নিয়ে নেবেন, বা জব হলে সেই প্রতিষ্ঠানে আপনি আদৌ জব করবেন কিনা এই বিষয়ে ইনফরমেশন নিয়ে তারপর আপনি প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করবেন। বিশেষ করে সেই প্রতিষ্ঠানের ফলাফল কেমন সেই বিষয়টির খোঁজ নেবেন। তো কোনো প্রতিষ্ঠানের ফলাফল কিভাবে অনলাইনে দেখতে হয় এই বিষয়টি যদি আপনার জানা না থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নেবেন, যেখানে আলোচনা করা হয়েছে কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের ফলাফল দেখা যাবে। সেই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানটি আপনি টার্গেট করছেন সেই প্রতিষ্ঠানটির রেজাল্ট কেমন। রেজাল্ট দেখলেই আপনি মোটামুটি অনুমান করতে পারবেন সেই প্রতিষ্ঠানটির সার্বিক অবস্থা কেমন হবে।
আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। আপনাদের যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিষয়ক যে কোনো বিষয়ে আপডেট থাকতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।